Baitush salat Jame masjid Uttar Ibrahimpur Dhaka, Bangladesh. মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের চিনতে সুবিধা হবে। অনেক মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করেছেন বা অনেকে এই মসজিদের সামনে দিয়ে আসছেন গেছেন, অনেকে হয়তো চিনেন, অনেকে চিনেন না। আমরা গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদ আমাদের দেখার ইচ্ছা এবং গণার ইচ্ছা। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। ঢাকার আনাচে কানাচে এবং ঢাকার বাইরে এখন অনেক সুন্দর সুন্দর মসজিদ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। এটি মসজিদের নিচতলা। মসজিদের নিচ থেকে উপর পর্যন্ত আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আশা করি প্রিয় বন্ধুরা আপনাদের ভালো লাগবে। জুম্মার দিনে কত টাকা উঠেছে তা একটি বিলবোর্ডে লেখা হয়েছে, যেন সাধারণ মুসল্লিরাও দেখতে পারে, সাধারণ মানুষরাও যেন দেখতে পারে। আলহামদুলিল্লাহ, এটি মসজিদ কমিটির ভালো একটি উদ্যোগ। ইমাম সাহেব দাঁড়ানো স্থান, আপনাদেরকে মসজিদটি দেখিয়ে দিতেছি। খুবই সুন্দর একটি কালার, অনেক বড় মসজিদ, অনেক মুসল্লি হয় এই মসজিদে, আলহামদুলিল্লাহ। অনেক পুরানো একটি মসজিদ, মোজাইক করা এবং অনেক বড়। মসজিদের ভিতরটা আপনাদেরকে নিচ থেকে উপর পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। হে আল্লাহ, যাদের বিনিময়ে, যাদের শ্রমে, যাদের উদ্যোগে, যাদের চেষ্টায়, যাদের সফলতায় এত বড় একটি মসজিদ মহল্লাতে যারা মুসল্লিদেরকে উপহার দিয়েছে, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা বেঁচে আছে মসজিদ নিয়ে খেজমত করে, মসজিদের দায়িত্ব পালন করে, ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জেম সাহেব তাদের খোঁজ খবর রাখে, তাদেরকে আপনি ভালো রাখেন, তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনকে হেফাজতে রাখেন, সবাইকে সুস্থ রাখেন, সবাইকে ভালো রাখেন, আমিন। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিতেছি। অনেকেরই মসজিদটি চিনতে সুবিধা হবে। খুব মসজিদের একটি মিনার করা হয়েছে, অনেক সুন্দর একটি মসজিদের মিনার। মসজিদের সৌন্দর্য হচ্ছে মসজিদের মিনার। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ একটি ভিউ, আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।